বীজগাণিতিক রাশির ভাগ। আমরা বীজগণিতের গুণ শিখেছি সূচকের সূত্র ব্যবহার করে। এই সূচকের সূত্র ব্যবহার করে বীজগণিত রাশির ভাগ করি। ভাগটাকেও আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি, যেমন এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ, বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ, আর বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ, তাই না? তিনটে সেক্টর আমরা করতে পারি। একটা একটা করে উদাহরণ দেবো আর সূচকের সূত্র ব্যবহার করে আমরা কিভাবে করি। মনে করো 45 a cube b square, এটা ভাগ করব এ স্কোয়ার বি দ্বারা। সিম্পল একটা ভাগ, ঠিক আছে? তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, 45 a cube b square divided by a square b, ঠিক আছে? যাদের বেজ একই তাদের তাকে দিয়ে ভাগ করব। 45, আচ্ছা এখানে যদি 5 দিতাম তাহলে আর বেটার হতো, 5 দিলাম, তাহলে 45 divided by 5 into a to the power 3 divided by a square into b to the power 2 divided by b, বুঝলো কিনা? বুঝছো কিনা? এটাকে ভেঙে লিখে দিয়েছি, যার যার বেজ একই তারা তাদের ভাগ করেছে, ঠিক আছে? এখন দেখো এটাকে ভাগ করলে কত হয়? 9। এখানে কি হয়? A to the power 3 minus 2 into b to the power 2 minus 1, কোনো পাওয়ার নাই মানে 1 আছে, ঠিক আছে কিনা? Equal to 9 a b, 9 a b answer. বুঝতে কিনা? আরেকটা দেখি, 49 minus 49 a to the power 7 b to the power 6 c divided by 7 a square b cube, এটা ঠিক আছে? তো আমি কি করব, minus 49 a to the power 7 b to the power 6 c লিখবো, এর নিচে লিখবো 7 a square b cube. এবার কি করব, মাইনাস 49 একে ভাগ করবো কত দিয়ে? 7 দিয়ে, into a to the power 7 by a square into b to the power 6 by b cube into 1 by c। এটা বুঝি কিনা? যেহেতু সির কেউ নাই, তাহলে 1 বাই সি না, into c, c c sorry c into c, ঠিক আছে? আমরা সি উপরে আছে, সি কারোর সাথে নাই, তাহলে ওইভাবে থাকলো। তাহলে এখানে কত হলো? -7।
A to the power 7 minus 2 b to the power 6 minus 3 into c equal to minus 7 a to the power 5 b to the power 3 c। এটা অ্যান্সার। এটা ছিল এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ। হ্যাঁ, ভাগটা সহজ, ঠিক আছে। এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ, তুলেছো সবাই? এবার হচ্ছে দ্বিপদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ। দ্বিপদী রাশিকে আমি এক পদী রাশি দ্বারা কিভাবে ভাগ করে দেব? বুঝলি না? না, ওইভাবে ভাগ করছি, ওইভাবে আসছি একটা একটা করে। দেখো, a to the power 3 b to the power 4 minus 3 a to the power 7 b to the power 7, এটাকে ভাগ করব minus a cube b cube, এটা দ্বারা। তো কি করব? প্রথমত a cube b 4 minus 3 a to the power 7 b to the power 7 divided by minus a cube b cube, বুঝছো কিনা? আচ্ছা, এবার দেখো এটাকে যখন ভাগ করব, a to the power 3 b to the power 4, এটাকে ভাগ করবো minus a cube b cube দ্বারা। বুঝছো? Minus 3 a to the power 7 b to the power 7, এটাকেও ভাগ করবো minus 3 sorry minus a cube b cube দ্বারা, বুঝছো কিনা? এবার জাস্ট কাটাকাটি করো অথবা সূত্র দিয়ে দ্রুত করে ফেলো। এটা এটা কেটে যায় না, থাকে কত? Minus B. আচ্ছা, এখানে কি হয় বলো? প্লাস হয়ে যায় কিন্তু, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়। আচ্ছা, এখানে কত হয়? 3 এ টু the পাওয়ার কত হয়? A to the power 4 b to the power 4, answer. বুঝছে কিনা? আমি দুটোকেই ভাগ করে দিয়েছি, এটাকে সাথে এটার সাথেও দিয়েছি, আলাদা আলাদা ভাবে। এটার সাথে দিয়ে ভাগ করে এটা হয়েছে। কিভাবে হয়েছে? সূচকের ভাগের সূত্র, ভাগের সূত্র অ্যাপ্লাই করেছে, ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়। তাহলে 3 মাইনাস 3 মানে 0, তার মানে অন হয়েছে, এটা এটা কেটে গেছে বলতে পারি। আর 4 মাইনাস 3 মানে অন, তার মানে বি, শুধু বি। আর এখানে কি হয়েছে? 3 থেকে গেছে, তার আগে প্লাস এই মাইনাস I গুণ হয়েছে, ঠিক আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে। আর এখানে 3 আছে, এই 7 থেকে 3 বাদ দিলে 4, 7 থেকে 3 বাদ দিলে 4, ঠিক আছে কিনা? এটা কি করলাম? দ্বিপদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করলাম। একইভাবে বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করা যাবে, বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ।
আচ্ছা, আমরা একটু চেষ্টা করি। দেখো, 6 x to the power 8 y to the power 5 z minus 4 x to the power 4 y 3 z square plus 2 x square y square z square. এটাকে ভাগ করতে হবে 2 x square y square z দ্বারা। ক্লিয়ার? এই ভাগটা করতে হবে। তো আমরা এই ভাগটাকে আমরা এই উপরে নিচে লিখি দিই, 6 x to the power 8 y to the power 5 z minus 4 x to the power 4 y to the power 3 z square plus 2 x square y square z square. এইটাকে ভাগ করব আমি 2 x square y square z. আচ্ছা, জেড থাকলো, তাহলে সমস্যা নেই, জেড থাকলো, যেভাবে আছে এভাবে দেখবো। আচ্ছা দেখি এবার কি করতে পারি বলো, আগের নিয়মেই কিন্তু এটাকে এটাতে ভাগ করব, এটাকে এটাতে ভাগ করব, এটাকে এটাতে ভাগ করবো, ইন্ডিভিজুয়াল ভাবে সবাইকে ভাগ করতে, ঠিক আছে? তার মানে হবে কি 6 x to the power 8 y to the power 5 z divided by 2 x square y square z minus 4 x to the power 4 y to the power 3 z square by 2 x square y square z plus 2, ঠিক আছে, plus 2 x square y square z square by 2 x square y square z. এখন দেখো আমরা এই আলাদা আলাদাভাবে করেছি প্রথমে যখন এক পদে রেখেছি এক পদে রেখেছি, এখন আর অত দূরে যাবো না, এখন সিম্পলি বসাই দিব। তাহলে 3 6 2 দিয়ে ভাগ করলে কত হয় 3, এক্স এর পাওয়ার 8 থেকে 2 বিয়োগ কত হয় 6, ওয়াই এর পাওয়ার 5 থেকে 2 বিয়োগ 3, জেড এর পাওয়ার কত কেটে যাবে, কিছুই থাকবে না, তাই না? মাইনাস থাকলো 2 2, এক্স এর পাওয়ার কত বলো 4 থেকে 2 বিয়োগ তাহলে 2, ওয়াই এর পাওয়ার কত 3 থেকে 2 বিয়োগ 1, 1 লেখা লাগে না, আর জেড 2 থেকে 1, ঠিক আছে, প্লাস 2 2 কেটে গেল, থাকে কত এক্স এক্স কেটে গেল, ওয়াই ওয়াই কেটে গেল, জেড এর পাওয়ার 2 বিয়োগ 1 মানে জেড, এটা অ্যান্সার। বুঝতে পেরেছি? সবাইকে বুঝেছি?